Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে একটি গোষ্ঠী, একটি পরিবার নিজেদের দাবি করে গত করে রেখেছিল। এক বছরের মধ্যে স্বাধীন রাষ্ট্রকে তারা ভারতের তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল। আজ রাজধানীর পুরানা পল্টনে মহান বিজয় দিবস উপলক্ষে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে সমাবেশে জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদের সদস্য এইচ এম আব্দুল হালিম সহ কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জামায়াতের আমির বলেন, Bangladesh স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, কিন্তু শোষণ থেকে মুক্তি পেতে অপেক্ষা করতে হয়েছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। চব্বিশের এই স্বাধীনতা যেন কেউ হাইজ্যাক করে না নিতে পারে, এজন্য বাংলার আঠারো কোটি মানুষকে পাহারা দিতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, প্রবাসী বাঙালি সহ একজন নাগরিকও যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সেই উদ্যোগ সরকারকে নিতে হবে। সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষ ও স্বচ্ছতার মাধ্যমে আগামী নির্বাচন সম্পন্ন করতে হবে। পরে একটি বিজয় র্যালি পুরানা পল্টন থেকে শুরু হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।